Good update. অনেকেই কিন্তু আমরা ফেসবুক পেজে কাজ করি, কিন্তু কাজ করে করে হঠাৎ করে আমাদের একটা আপডেট হারিয়ে গেছে, ঠিক আছে। অনেকেই কিন্তু আমরা হতাশা বোধ করতেছি যে এই আপডেটটা হারিয়ে গেছে, তাহলে কি আমাদের ইনকামের সোর্সটা কমে গিয়েছে কিংবা আমরা কখনো ইনকাম করতে পারবো না, ঠিক আছে। তো আপনারা ভিডিওটি ফুল দেখেন, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো তাদেরকে আমি বলবো, ঠিক আছে, যে যে আপডেটটি হারিয়েছে সেটা হচ্ছে যে ডায়মন্ড, যে অ্যাসাইনমেন্টের ভিতরে আমরা দেখতে পেতাম সেই ডায়মন্ডটি হারিয়ে গিয়েছে, সেটা কিন্তু এখনও আমরা দেখতে পাচ্ছি না, সব কিছু উল্টাপাল্টা হয়ে গেছে। কেন হারিয়েছে, ঠিক আছে? তো সেটি এ কারণে হারিয়েছে যে 2025 সালে আমাদের বিগ আপডেট আমরা পেতে যাচ্ছি, আর সেই বিগ আপডেট পাওয়ার জন্য কিন্তু সেখানে আমাদের কন্টেন্ট মনিটাইজেশন অ্যাক্টিভ করা হবে এবং সেখানে অ্যাক্টিভ করা হলে সেখানে কিন্তু ডায়মন্ডের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। সেই ক্ষেত্রে কিন্তু ডায়মন্ডের কোনো প্রয়োজন নেই এবং সে আইডিগুলোকে তারা টেনে কিন্তু রিভিউতে রাখতে আসে এবং খুব তাড়াতাড়ি কিন্তু 2024 সালে কিন্তু হয়তো বা কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিতে পারে সেই আইডিগুলোতে। এ কারণে কিন্তু সেই আইডিগুলো থেকে কিন্তু সে ডায়মন্ডগুলো কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে, ঠিক আছে। আমার আর একটা প্রোফাইল দেখেন, সেখানে কিন্তু ডায়মন্ডগুলো রয়েছে এবং পেজে কিন্তু ডায়মন্ডগুলো নেই, ঠিক আছে। তো অনেকেই হতাশা বোধ করতেছেন যে ডায়মন্ডগুলো হারিয়ে গিয়েছে, আর এই ডায়মন্ডগুলোর কাজ কী ছিল অনেকেই হয়তো জানি না, অনেকেই জানি। এই ডায়মন্ডগুলোর কাজ ছিল এটাই যে ডায়মন্ডগুলো যত আপের দিকে আমরা নিয়ে যেতে পারবো তত কিন্তু আমরা ইনকাম করতে পারবো বেশি বেশি, ঠিক আছে। তো এই ডায়মন্ডগুলোর কাজ ছিল এটা যে আমরা যত ডায়মন্ড ব্যাচগুলো তৈরি করতে পারবো তত তাড়াতাড়ি আমরা ভালো পরিমাণের ডলার ইনকাম করতে পারবো, ঠিক আছে। তো এখন কি আমরা সেই ব্যাচগুলো পাবো না, ইনকাম হবে না? হবে আমাদের সেই ব্যাচগুলোর কারণে আর অন্য অন্য আরও আপডেটের ফলে কারণে কিন্তু আমাদের কন্টেন্ট মনিটাইজেশনে যুক্ত থাকবে এক্সট্রা মনিটাইজেশন, ঠিক আছে। যে এক্সট্রা মনিটাইজেশন দিয়ে আমরা অসংখ্য অসংখ্য ইনকাম করতে পারবো, ঠিক আছে। তো সব কিছু প্যাকেজ বিগ আপডেটের কাজের জন্য কিন্তু তারা অনেক দিন ধরে কাজ করতে আসে। তো সব কিছু আমরা বোনাস হিসাবে পাবো। সবাইকে বলবো যে ধৈর্য ধরে কাজ করেন, কেউ হতাশ হবেন না, ঠিক আছে। ইনশাল্লাহ এক সময় দেখবেন যে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো আমি এই কারণে ভিডিওটা বানালাম যে অনেকে কিন্তু হতাশা হয়ে গেছেন, হতাশা বোধ করতেছেন, ঠিক আছে, যে কি থেকে কি হয়ে গেল, আমাদের আইডি সব কিছু সেটিং উল্টাপাল্টা হইতেছে। এটা আপনাদের সাথে না ভাই, এটা আমাদেরও সাথে হইতেছে। আমাদের বড় বড় পেজ, বড় বড় আইডিগুলোতেও কিন্তু এরকম উল্টাপাল্টা হইতেছে, ঠিক আছে। কোনো কিছু ঠিক থাকতে আসে না, দেখা যাচ্ছে যে এক ঘন্টা পর পর সব কিছু কিন্তু উলট পালট হয়ে যাইতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেউ হতাশা হবেন না, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।